বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই এখন থেকে এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা এবং রেডি মুরগি ক্রয় বিক্রয় হয় সেই রেটগুলো জানিয়ে দিব। আর সকল খামারি ভাই বোনদের জন্য এই মুরগির বাচ্চার এবং রেডি মুরগির সঠিক রেটটা জানা অতি প্রয়োজন। বিভিন্ন জেলায় যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হবে, যেমন সোনালি, ব্রয়লার, টাইগার, কালার বার্ড, সকল ধরনের রেডি মুরগির সঠিক রেটটা জানতে পারবেন এবং সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর প্রতিনিয়তই সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর সঠিক রেট জেনে যখন আপনারা বাচ্চা সংগ্রহ করবেন এবং বিভিন্ন জায়গায় রেডি মুরগি বিক্রি করবেন, তখন স্বাভাবিকের তুলনায় বেশি লাভবান হবেন। যেখানে দেখেন আপনি হয়তো রেডি মুরগির বাজার দর সম্পর্কে আপনার এলাকার জানেন না, রেডি মুরগিগুলো কম দামে বিক্রি করছেন এবং বাচ্চা বেশি দামে সংগ্রহ করছেন, যে কারণে আপনার স্বাভাবিকের তুলনায় অনেকটাই লস হয়ে যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় ডিলারের মাধ্যমে এবং আমাদের অনেকগুলো খামারি আছে যেনাদের মাধ্যমে আমরা এই সঠিক তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, যেন খামারিরা তুলনামূলকভাবে একটু বেশি লাভবান হতে পারে। তো সকল খামারি ভাই বোনেরা, তো আপনারা এই সকল সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির, লেয়ার মুরগির বাচ্চা যে রেটে বিক্রি হচ্ছে সেই রেটগুলো আমি জানিয়ে দেব। তো এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলায় যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হচ্ছে সেই রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব। এবং অনেক খামারি ভাই বোনেরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে এবং আমাদের গ্রুপে এই রেটগুলো প্রতিনিয়তই জানিয়ে থাকে যে তাদের নিজ এলাকায় নিজ জেলাতে কত করে রেডি মুরগির রেট চলতেছে। তো এই সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো এখন সরাসরি বাচ্চার রেটগুলো আগে জানিয়ে দিচ্ছি। তো আজ রোজ মঙ্গলবার 21শে অক্টোবর 2025। আজকে সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটা 36 থেকে 37 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালি ক্লাসিকটা 37 থেকে 38 টাকার ভিতরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালি হাইব্রিডটা 42 থেকে 43 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালি সুপার হাইব্রিডটা 45 থেকে 46 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকার ভিতরে এবং tiger vaccine complete, brooding complete, 20-22 দিনের অনেকে আছে এরকম করে বিক্রি করে। তো এই মুরগিগুলো বিভিন্ন জায়গা ভিতরে এবং বিভিন্ন হ্যাচারি থেকে যে তথ্য আমরা পেয়েছি যে 110 থেকে 120 টাকার ভিতরে এই মুরগিগুলো বিক্রি করা হচ্ছে। এছাড়াও কালার বার্ড 52 থেকে 54 টাকা কালার বার্ডের রেট ছিল বিভিন্ন কোম্পানি ভেদেই, ডিজি, কাজি এবং অন্য অন্য কোম্পানি ভেদেই এরকমই 52 থেকে 54 টাকার ভিতরে রেট ছিল। তো ডিমের রানী মিশরি ফার্মি 34 থেকে 36 টাকার ভিতরে রেট ছিল এবং এই মিশরি ফার্মির আর একটা ডুপ্লিকেট জাত পাওয়া যায়, সেটা মূলত সোনালির ভিতর থেকে বের হয়, সেটা ছিল 33 থেকে 34 টাকার ভিতরে। এছাড়াও মিশরি ফার্মি 1 মাস বয়সেরগুলা, যেগুলো বুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, অনেকেই বুডিং ভ্যাকসিন করতে পারেন না, তো অনেকেই আছে, অনেক খামারে আছে এবং অনেক হ্যাচারি আছে বুডিং করে ভ্যাকসিন করে বিক্রি করে। তো এই 1 মাস বয়সেরগুলো বিভিন্ন হ্যাচারি থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে, 100 থেকে 110 টাকার ভিতরে ফার্মি মুরগির 1 মাস বয়সের বাচ্চাগুলো বিক্রি করা হচ্ছে। এছাড়াও দেশি মুরগির বাচ্চা 40 থেকে 45 টাকার ভিতরে অরিজিনাল দেশিটা আছে। এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে 54 থেকে 55 টাকা রেট ছিল এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকা রেট ছিল এবং আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 54 থেকে 55 টাকা পিস রেট ছিল এবং সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 53 থেকে 54 টাকা পিস রেট ছিল এবং লেয়ার মুরগির বাচ্চাটা 47 থেকে 49 টাকা রেট ছিল। কবিতা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 55 থেকে 56 টাকা পিস রেট ছিল। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 55 থেকে 56 টাকা পিস রেট ছিল, তবে 54 টাকা পিস রেটও গেছে। এছাড়াও নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকা পিস রেট। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে 54 থেকে 55 টাকা পিস রেট গেছে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকা। এবং বিভিন্ন কোম্পানি ভেদেই এগুলো আমরা এ গ্রেড মুরগির বাচ্চার রেট শুনলাম এবং বি গ্রেড বাচ্চার রেট 46 থেকে শুরু করে 48 টাকা বিভিন্ন কোম্পানি, কাজী, সিপি, পবিটা, আমার নারিশ, এগুলো 46 থেকে 48 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই বোনেরা, দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে জামাতের সঙ্গে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দুনিয়ার এই ব্যস্ততা সারা জীবন ব্যস্ততাই থেকে যাবে, আপনার মৃত্যু পর্যন্ত এই ব্যস্ততা রয়ে যাবে। তাই সময়ের প্রতি লক্ষ্য রেখে দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন এবং সৎ ও হালাল পথে ব্যবসা করার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।